E R P, enterprise resource planning জিনিসটা কি এবং erp solution কিভাবে কোম্পানিগুলোর কাঠামোকে শক্ত ভিত্তির উপরে দাঁড় করিয়ে রাখে, আজকের ভিডিওতে আপনারা এই বিষয়টি জানতে পারবেন। ERP নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে ক্যাডবেরির ছোট্ট একটি গল্প বলবো আপনাদের। ক্যাডবেরি, যেটি কিনা বিশ্বের বৃহত্তম কনফেকশনের জায়ান্টদের মধ্যে অন্যতম। জন ক্যাডবেরি আঠারোশো চব্বিশ সালে কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। এখন বর্তমানে তারা পঞ্চাশটিরও বেশি দেশে তাদের প্রোডাক্ট সেল করে আসছে। স্ট্যাটিস্টায়ের রিপোর্ট অনুযায়ী দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে তাদের মার্কেট ভ্যালুয়েশনের পরিমাণ ছিল five point seven three billion dollars. তাদের অন্যতম একটি সেরা প্রোডাক্ট হলো ডেইরি মিল্ক। চটকদার বিজ্ঞাপন এবং দক্ষ মার্কেটিংয়ের কারণে ডেইরি মিল্ককে চেনে না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। বহুমুখী উৎপাদন ও সরবরাহ চ্যানেলের এত বিশাল সেট আপ হওয়ার কারণে ক্যাডবেরিকে একটি বড়সড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। কোম্পানি বড় হওয়ার সাথে সাথে তাদের অপারেশনাল কস্ট এত বেশি বেড়ে যাচ্ছিল যে তাদের প্রফিট একেবারে কমে যাচ্ছিল। ক্যাডবেরির ম্যানেজমেন্ট টিম বিষয়টি গবেষণা এবং বিশ্লেষণের পর বুঝতে পারলেন যে সমস্ত ডিপার্টমেন্টকে যদি অটোমেশনের আওতায় না নিয়ে আসা যায় এবং টিমের ওভারঅল এফিসিয়েন্সি নিশ্চিত না করা যায়, সেক্ষেত্রে কোম্পানিকে কোনোভাবেই সামনের দিকে আগানো সম্ভব না। তাই উনিশশো পঁচানব্বই সালে ক্যাডবেরি ইন্ডিয়া প্রথম erp software ব্যবহার শুরু করে। তাদের প্রকিউরমেন্ট, প্রোডাকশন, ইনভেন্টরি, সেলস সহ অন্যান্য সকল ডিপার্টমেন্টকে তারা ইআরপির আওতায় নিয়ে আসে। এতে করে প্রথম বছরেই তাদের কোম্পানির ওভারঅল খরচ চল্লিশ পার্সেন্ট কমে যায় এবং দ্বিতীয় বছরে তাদের প্রফিটের পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যায়। দুই হাজার তিন সালে তাদের প্রায় এগারো হাজার কর্মচারী স্যাপ সলিউশনে ডেটা পাঠাতে শুরু করে, যা প্রায় সতেরোশো পঞ্চাশটি অ্যাপ্লিকেশন দিয়ে যুক্ত ছিল। তবে ক্যাডবেরি তাদের মাত্র ষোলোটি লোকেশনের প্রক্রিয়াগুলোকে স্ট্যান্ডার্ডাইজ করে এবং সমস্ত কোম্পানিকে অটোমেশনের আওতায় নিয়ে আসে। এর ফলে কোম্পানির উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায় এবং কোম্পানির উৎপাদন সংক্রান্ত সকল অপচয় দূর হয়। আশা করি ক্যাডবেরির গল্পটি থেকে আপনারা বুঝতে পেরেছেন যে ERP জিনিসটা কি। সহজভাবে বলতে গেলে ERP কোম্পানির প্রতিটি ডিপার্টমেন্টের সকল কার্যক্রমকে একত্রিত করে এবং তথ্যের প্রবাহ সাবলীল করে, যার ফলে কোম্পানির customer, sales, accounting, inventory, production, H R সহ সকল তথ্য একটি সফটওয়্যারের মাধ্যমে পাওয়া যায়। ERP ডেটা বিশ্লেষণের মাধ্যমে কোম্পানির ম্যানেজমেন্ট খুব দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এর ফলে কোম্পানিতে অপ্রয়োজনীয় খরচ কমে যায়, কোম্পানির ক্ষতির ঝুঁকি হ্রাস পায়, কোম্পানির গ্রাহক পরিষেবা উন্নত হয় এবং কোম্পানির সাপ্লাই চেইন, প্রোডাকশন, ইনভেন্টরি সহ সকল সেক্টর সাবলীল হয়ে ওঠে। আপনারা যদি আপনাদের কোম্পানির সমস্ত ডিপার্টমেন্টকে অথবা যে কোনো পার্টিকুলার ডিপার্টমেন্টকে অটোমেশনের আওতায় আনতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পূর্ণাঙ্গ ERP সহ সকল ধরনের কাস্টম সফটওয়্যার সলিউশন প্রোভাইড করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।